Bangladesh সরকারের সবুজ সংকেত মেলেনি, ভারতের সংবর্ধনাও মেলেনি, তবে Bangladesh থেকে আসা সাংবাদিকরা সাকিব আল হাসানকে সম্মাননা জানিয়েছেন ফুল আর ক্রেস্ট দিয়ে, যা হয়তো সাকিবের মনে থাকবে অনেকদিন। এদিকে ম্যাচ শেষে সাকিবকে ব্যাট উপহার দিয়েছেন বিরাট কোহলি ও ঋষভ পান্ট।
বিদেশের মাটিতে শেষবারের মতো সাদা পোশাকে বাইশ গজে নামলেন সাকিব আল হাসান। শেষটা সুখকর হয়নি। দ্বিতীয় ইনিংসে কোনো রান না করে দ্রুত ধরেছিলেন প্যাভিলিয়নের পথ। সেই পথ যেন আর শেষ হতে চায় না। শত সহস্র মাইল হাঁটতে হাঁটতে কি সাকিবের মানসপটে উকি দিচ্ছে তার সতেরো বছরের টেস্ট ক্যারিয়ারের নানা ঘটনা? স্মৃতির পাতা হাতড়ে হাতড়ে কয়েকবার ব্যাটটাও শেডো করে নিলেন। নিজের শেষটা যেন নিজেও মেনে নিতে পারছেন না। পথ ফুরায়, সময় ঘনিয়ে আসে, ফিরতে হয় আপন ঘরে। কানপুরের ড্রেসিং রুমটা অবশ্য সাকিবের আপন ঘর নয়। মিরপুরের ড্রেসিং রুমে আপন ঘরে বিদায়ের যে আকুতি, সেটা সাকিবের পূরণ হবে কিনা সেজন্য শুধুই অপেক্ষা। Bangladesh সরকারের এখনো গ্রিন সিগন্যাল পাননি, কানপুরেও মেলেনি আনুষ্ঠানিক সংবর্ধনা। তবে দীর্ঘ এই সতেরো বছর যারা সাকিবকে নিয়ে লিখেছেন, টেলিভিশনে নিউজ করেছেন, তাদের তো সুখ দুঃখের স্মৃতি কম নয় এই অলরাউন্ডারের সাথে। কানপুরে সাকিবকে সম্মানিত করতে তাদের ছোট্ট প্রয়াস। সাদা পোশাকের সাকিবের বিদায়ে সফেদ ফুল আর কানপুরেই বিরাট কোহলির উইকেট নেয়া সাকিবের উদযাপনের ছবি সহ ক্রেস্ট সাকিবের হাতে তুলে দিলেন কানপুরে বাংলাদেশ ভারত টেস্ট কাভার করতে আসা সাংবাদিকরা। ম্যাচ শেষে দুই গ্রেট বন্দী হয়েছেন একই ফ্রেমে। সাকিব আল হাসানকে ব্যাট উপহার দিয়েছেন আরেক গ্রেট বিরাট কোহলি। সাকিব হয়তো এতটুকুই মনে রাখবেন, আর সাকিবকে গোটা ক্রিকেট বিশ্ব মনে রাখবে তার ক্রিকেটীয় রাজত্বে। কানপুরের এই গ্রিন পার্ক স্মরণীয় হয়ে থাকবে একজন সাকিব আল হাসানের জন্য। গোটা বিশ্বের ক্রিকেট সমর্থকরা এই গ্রিন পার্ককে মনে রাখবেন একজন সাকিব আল হাসানের জন্য। এখান থেকে যে টেস্টে সাদা পোশাকে সাকিবের বিদায় ঘন্টাটা বেজেছে। সাকিব স্মরণীয় করে রাখতে না পারলেও স্মৃতির পাতায় লেখা থাকা সাকিব সবসময় স্মরণীয় হয়ে থাকবেন Bangladesh এর মানুষের কাছে, গোটা বিশ্বের মানুষের কাছে। Mamla Rashid, D B C news, Kanpur, Bharat.